হ্যাঁ আমি আর কি বলবো বাপু, আমার কপালে এক বোকা বৌমা জুটেছে, কি আর বলবো। তাকে যদি বলি চা করে দাও, ও তো চা করবে, শুধু লিখে আনবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বৌমা তো ভালো। হ্যাঁ, ও তো নুন কম নেয়। আমার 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 বৌমাকে যদি আমি বলি মাছের ঝাল করো, ও তো ঝোল করবে, মাছ ছেড়েই দাও, মাছে দেবেই না। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, রেখো, পরে একদিন কথা হবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কাকিমা, ও কাকিমা,
কে?
আমি মনি গো, তোমার বৌমাকে দেখতে এলাম।
ও এই বস বস বস, কতদিন পর তোকে দেখছি।
হ্যাঁ বলো, কেমন আছো কাকিমা?
আর বল, তাহলে কিসের জন্য এলি?
আরে আমার তো বাচ্চাটা তো হেলদি রাখতে হবে, আমারও শরীরটা ঠিক রাখতে হবে, তো বা যার জন্য একটু হাঁটাচলা করতে পেরেছি না।
ও
তো আমি মনে পড়লো তোমার ঘরে নতুন বৌমা এসছে তো, তাই
হ্যাঁ, আর কি বলবো। তা চাটা খাবি নাকি?
নতুন বউ। না না চা খাবো না, একটু তোমার বৌমাকে দেখেই আমি চলে যাব, কারণ আবার মা চিন্তা করবে তো, তাই।
আচ্ছা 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 ঠিক আছে।
আমি তো মায়ের বাড়ি এসেছি তো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া ডাকছি। বৌমা, ও বৌমা, দেখো তোমার সাথে কে দেখা করবে বলে এইছে। তো জানো, এই দেখো ব্যানার্জি বাড়ির বউ হয়েছে গো, তাড়াতাড়ি এসো। হ্যাঁ মা বলুন। দেখো এই এইটা হচ্ছে আমার বৌমা, পড়াশোনা করেছে তাই একটুখানি বোকা আছে, যাই বলো তাই বলো, রান্না ভালো করে কিন্তু। হ্যাঁ এই দেখো, কথা বলো তোমরা, তুমি বসো। বউটার পেটটা এত ফোলা কেন? নিশ্চয়ই ভালো মন্দ খায় আর ঘরের একটাও কাজ করে না, তাই মনে হয় পেটটা ফোলা এত। যাকে আমি তো কাজ করি আর আমি রোগাও আছি। জিজ্ঞেস করবো যদি বকে।
নতুন বউ, তোমার নাম কি গো?
হ্যাঁ, আমার নাম, আমি হলাম টুনি।
কাকিমা, তোমার বৌমাকে যেরম দেখতে সেরম কিন্তু নামটা দারুণ। বলো না, তোমার বৌমাকে হেভি দেখতে গো, খুব সুন্দর দেখতে, ভালো বৌমা পেয়েছো, শিক্ষিত, ভালোই তো দেখতে পাচ্ছি, খুব ভালো জানে।
আচ্ছা দিদি, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব? জিজ্ঞেস করবে বলছে, মনে তো হচ্ছে কিছু তো কাণ্ড করবেই করবে।
হ্যাঁ জিজ্ঞেস করো।
দিদি, তোমার পেটটা এত ফোলা কেন?
ও আমার পেটে, আমার পেটে আমার সোনা বাবু আছে, কুচি সোনা, ও পেটের মধ্যে আছে।
তুমি তাকে ভালোবাসো?
আমি হ্যাঁ খুব ভালোবাসি তো, খুব ভালোবাসি। বাবা আমার সোনা কত ভালো, কত আমার সঙ্গে গল্প করে সোনা রাত্রে শুয়ে শুয়ে।
যদি তুমি এত তোমার বাচ্চাকে ভালোবাসো তাহলে খেয়ে নিলে কেন?
এ সর্বনাশ করেছে, এ সত্যি একটি বোকা। আমার ছেলে কাকে বিয়ে করে এনেছে, পুরো সম্পর্কটাই নষ্ট করে দিল।
আমাকে মনে এক্ষুনি পুলিশকে ফোন করতে হবে। যাই, আমি পুলিশকে ফোন করতে যাই। তুমি সত্যি আজব মহিলা দিদি। আমি ফোন করতে যাই পুলিশকে।
ওরে বাবা কাকিমা আমি আসছি, আমার মা চিন্তা করছে, আমি আসি গো বাবা, আসি।
কিছু মনে করো না গো মা, আমার বৌমা না একটু বোকা আছে। আর যেও না, বসো।
যাও চা বানাও। আমি কি ভুল বললাম?
দাঁড়িয়ে না থেকে এখান দিয়ে যাও তো।
আচ্ছা মা, যাচ্ছি।